আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 6 আমাদের বন্ধু নেটওয়ার্ক এই সেশনের ছক পূরণ করব। এখানে বাংলা যে পড়াগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও। এখানে যে ছকটি আমরা দেখতে পাচ্ছি এটি পূরণ করব। আগামী সেশনের প্রস্তুতি, কিভাবে বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী এবং গোপনীয় করা যায় তার জন্য তোমার কৌশলগুলো লিখে আনবে, আর আমরা বন্ধু নেটওয়ার্ক থেকে কি কি সুবিধা পেতে পারি তা লিখবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার কৌশল। ১ নম্বর, এনকোড ও ডিকোড সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করা। তথ্য আদান প্রদানে আরও সতর্ক হতে হবে। নেটওয়ার্কের গোপনীয়তা রক্ষা করতে হবে। তথ্যগুলোকে এনকোড করে পাঠাতে হবে। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। মাসে অন্তত একবার পাসওয়ার্ড পরিবর্তনের অভ্যাস তৈরি করা। অপরিচিত কাউকে নেটওয়ার্কে সংযুক্ত না করা। নেটওয়ার্কের জন্য একটি নীতিমালা তৈরি করা। ৯ নম্বর, নীতিমালার আলোকে নেটওয়ার্ক পরিচালনা করা। সকলকে নেটওয়ার্কের নিরাপত্তার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে বলা। আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তী অধ্যায় আলোচনা শুরু করব।